খেতে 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 এখন আর নিষ্পান। তার জন্য একটা জোরে মারহাবা হয়ে যায়। সত্যি কি নবীকে ভালোবাসি? সত্যি ভালোবাসি? আওয়াজ দিয়ে বলেন ভালোবাসি। তাহলে একটা পরীক্ষা দেই নবী প্রেমের। এখন রক্ত দিতে হবে না, কণ্ঠ উজাড় করে গাইলেই বুঝবো। সবাই আমার মনের ঘরেতে, এই গজলটা শুনেছেন কারা কারা একটু হাত দেখি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার চেয়ে বেশি মুখস্থ আপনাদের। একটু জোরে গাইলে আল্লাহ গজব নাজিল করবে, আল্লাহ রাসূল কষ্ট পাবেন, সবাই খুশি হবেন কিনা? তাহলে একটু আওয়াজ দিয়ে সবাই, আমার মনের ঘরেতে। না রে ভাই, এই আওয়াজে রিয়াজুল জান্নাহ যাবে না। বাংলাদেশ থেকে মক্কা যেতে গেলে, মদিনা যেতে গেলে তো মিশর হয়ে যেতে হয়, তাই না? তো এই আওয়াজে মিশরের পিরামিডের মধ্যেই আটকে যাবে, এটা পার হবে না। ঠিক বলছি কিনা? একটু জোরে হবে না? নাকি পরীক্ষা ভিন্নভাবে নিতে হবে? ভিন্নভাবেই নেই। এখানে দুইটা গ্রুপ আছে, আমলিকার জামাত ইসলাম, ওই গ্রুপের কথা বলিনি আমি। এখানে বিবাহিত এবং অবিবাহিত গ্রুপ আছে, এরকম আছে না? আলহামদুলিল্লাহ। আমরা প্রথম বিবাহিতদের কাছে শুনি, অন্তরে নবীর প্রেম না বউর প্রেমটা বেশি? দেখি প্রথমে যারা বিবাহিত তারাই গাইবেন আমার সাথে ইনশাআল্লাহ। আমার মনের ঘরেতে দো জাহানের বাদশা নবী। এটা বিবাহিতদের আওয়াজ, অবিবাহিতরা সহযোগিতা করেনি তো? রাজু কোন দিকে গাইছে আল্লাহ জানে। আচ্ছা, বোঝা যাবে এবার অবিবাহিতের অবস্থা কি, তারা আছে না গেছে? আওয়াজ শুনে গেছে নাকি আছে? কোনটা? সবাই আমার মনের ঘরেতে দো জাহানের বাদশা নবী। শায়ক, কোনটা বেশি জোরে হলো? দুটোই, দুটোই জোর হয়েছে। সুবহানাল্লাহ। We are ইখওয়ানুল মুসলিমিন বলে কথা আছে না, মুসলমান সবারই ভাই ভাই। উনি সবাইকে পাশ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এবার সবাই একসাথে জোরে গায়, আমার মনের ঘরেতে দো জাহানের বাদশা নবী, জোরে মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে,
আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে,
ও আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, হে আমার
দয়ার নবী রে, আমার মায়ার নবী রে,
ও আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা দেখার লাগি উড়ে যাইতাম, জোরে। মোরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম, হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, হে
দয়ার নবী রে, আমার মায়ার নবী রে,
ও আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, ওদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। লিল্লাহি তাকবীর। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, ওদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। সাফায়াতের বিচারেতে, সাফায়াতের বিচারেতে পাশে করে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, হে
দয়ার নবী রে, আমার মায়ার নবী রে,
ও আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। কষ্ট হচ্ছে? আমার তিন চারজন বাদামওয়ালা ভাই এসেছেন মাঝখানে, ওদেরকে মঞ্চে নিয়ে আসেন, বেচা কেনাটা একটু ভালো হোক, ওদেরও তো দরকার। নাকি মাহফিলটা পণ্ড করে বাদামের ব্যবসা করবে ভাইয়া? কোরআনের মাহফিলের ভেতরে বাদাম করা বিক্রি করে এটা ভদ্রতা বলে না। নির্দিষ্ট জায়গায় বাজার আছে, শক্ত ভাষায় বলি না, আমরা সুশৃঙ্খলতার সাথে ওদেরকে সহযোগিতা করে একটু বাইরে বের করে দিই। আর ভাই যারা বাদাম খাচ্ছেন আপনাদের গোনা হচ্ছে, অপর ভাইকে না দিয়ে একা একা বাদাম খাচ্ছে যে আমরা বসে আছি, তো এটা কি ঠিক? এটা কি ইমানের দায়িত্ব? এই জন্য যারা বাদাম কিনবেন সবাইকে দেওয়ার মতো করে কিনবেন, তাহলে আগে বাদাম খাবো পনেরো মিনিট, এরপরে গজল তাফসীর শুনবো ইনশাআল্লাহ, নাকি বহুত ফায়দা হবে ইনশাআল্লাহ।
এটা বেশি করে কর।
ওই যে বলে আমরা খাইনি, না দিয়ে বাদাম খাচ্ছেন, দেখছেন এক্ষুনি বিদ্রোহ করছে। আমার প্রিয় ভাইরা, আল্লাহ আপনাদের প্রতি রহম করুক, বলি আমিন, আরো জোরে বলি আমিন। এই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি, ও আমি পাই না জমিদারের দেখা, ও আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। আসতে হবে না জোরে? এই সালতানাত, এই দম্ভ ক্ষমতার বাহাদুরি সবকিছুর মালিক কে? সবাই একসাথে গাইবো, পরের জায়গা পরের জমি। আমার প্রিয় ভাইরা, এই গান কেবল গান নয়, এটা অন্তরের কথা আল্লাহর কাছে বলা, ঠিক কি না? তাহলে জোরে, পরের জায়গা পরের জমি, ওরে পরের জায়গা পরের জমি, পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সে ঘরের মালিক নই, নই নই রে, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি, ওরে পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সে ঘরের মালিক নই, নই নই রে, আমি তো সেই ঘরের মালিক নই। এই ঘরখানা যার জমিদারি, ও রে দয়াল ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা। মনের দুঃখ কারে কই, মনের দুঃখ কারে কই, আমি তো সে ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি,
ঘর বানায় আমি রই,
পরের জায়গা পরের জমি,
ঘর বানায় আমি রই,
ভাইরে পরের জায়গা পরের জমিন, ঘর বানায় আমি রই, আমি তো সে ঘরের মালিক নই, নই নই রে, আমি তো সেই ঘরের মালিক নই। জমিদারের ইচ্ছে মতো হয় না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। আল্লাহু আকবার। জমিদারের ইচ্ছে মতো হয় না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, রে দয়াল খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম। আমি চলি যে তার মন জুগাইয়া, আমি চলি যে তার মন জুগাইয়া, দাখিলাই মেলে না সই, দাখিলাই মেলে না সই, আমি তো সে ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি,
ঘর বানায় আমি রই,
ঘরের জায়গা পরের জমি।
ঘর।